أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
হে মানুষ, কি নিয়ে এত বড়াই করো? তোমাকে কবরে রাখার তিন দিন পরে তোমার নখগুলো খসে পড়ে যাবে, চার দিন পর তোমার চুলগুলো এবং পশমগুলো ঝরে পড়ে যাবে। তোমাকে কবরে রাখার পাঁচ দিন পর তোমার মগজগুলো পানি হয়ে বের হয়ে আসবে। তোমাকে কবরে রাখার ছয় দিন পর তোমার পেটের ভিতরে সব তোমার নাক আর কান দিয়ে বের হয়ে আসবে। তোমাকে কবরে রাখার ষাট দিন পর তোমার হাড়গুলো থেকে তোমার মাংসগুলো খসে পড়ে যাবে। অথচ তুমি কিসের বড়াই করো, কিসের এত অহংকার করো, কি নিয়ে তুমি এত মারামারি হানাহানি করো? হে যুবক, আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো। ইন্নী যাহিবুনা ইলা রব্বি সাইদিন, আমি চললাম আমার রবের পথে, তিনি আমাকে পথ দেখাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.